গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। ছোট বড় সবার আদর ভালোবাসা নিয়ে আজকে তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে আসবো। কী রেসিপি সেটা তোমাদের থাকতে হবে। আর এখন আমি কি রান্না করছি দেখো, এই যে শাকটা দেখছো, এটা হচ্ছে আমার টবে বসানো কলমি শাক, আরও কিছু কিছু শাক আছে সব মিশিয়ে আর ছোট উচ্ছে দিয়ে আমি এটা ভাজা করছি। আর এখানে আছে দেখো কলা, কাঁচকলা সিদ্ধ করেছি, এই কাঁচকলাটা বাটা করব। আর এখানে আছে এখন পেঁপে, কলা, আলু, তারপর ডাঁটা এসব দিয়ে সবজি দিয়ে আর তেলাপিয়া মাছের ঝোল করব, হালকা পাতলা ঝোল। সাথে থাকো। আর আজকে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো, তোমাদের তো সাথে থাকতেই হবে, তাই না বন্ধুরা? তাহলে আমি এই রান্না সেরে নিই, তারপর তোমাদের কাছে নিয়ে চলে আসছি এক নতুন রেসিপি, সাথে থাকো। চলে আসলাম টিফিন খেয়ে তোমাদের কাছে, দেখতেই পাচ্ছ একটু পয় পরিষ্কার করে নিলাম, নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর এদিকে আমার রান্না তো হয়ে গেছে, আর কি কি রান্না করছি সেটাও তোমাদের আমি বলেছি, দেখিয়েছি, তাই না বন্ধুরা? আর একটা দেখো ডালিয়া, ডালিয়া তো তোমরা সবাই চেনো। আর প্যাকেটটা আমি উল্টোভাবে কেটেছি বলে আমি তোমাদের পুরো দেখাতে পারছি না, তবুও দেখাচ্ছি। এটা হচ্ছে ডালিয়া। ডালিয়াটা আমি আমার ঘরে থাকে, আমি মাঝে মাঝে কিছু না কিছু করে খাই। আর এখানে আছে মানে এক প্যাকেট কিশমিশ। এই কিশমিশটা কিন্তু পুরোটা দেবো না বন্ধুরা, এক প্যাকেট। এখান থেকে আমি কেটে নিলাম এই যে কাঁচিটা দিয়ে। আর কিশমিশটা থাকে আমাদের ঘরে, যেহেতু আমাদের ঘরে বাচ্চারা বাচ্চা আছে খায়, আর আমরাও খাই। এখান থেকে আমি কিছুটা নেবো কিশমিশ। আর কিশমিশটা খুব সুন্দর দেখতে পাচ্ছ, বড় বড় একদম। আর ডালিয়াতে কি করবো সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। এখানে আছে এক বাটি ডালিয়া নিয়েছি, জানো তো একটুতে অনেকটা হয়ে যায়। আর এখানে নিচে এক বাটি চিনি, কাজু, কিশমিশ, আর একটা এলাচটা দেখো বন্ধুরা কতটা বড়, আর ফাটিয়েছি তো আরও বড় হয়ে গেছে। এখানে আছে বাটার, বাটার না নিলে ঘিও নিতে পারো, একটা তেজপাতা। এবারে আমি কড়াইটা আমার গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখান থেকে আমি বাটার দিয়ে দেবো কিছুটা, আর গ্যাসটা কমিয়ে দেবো। আর এবারে আমি এই যে কিশমিশ আর কাজু আমি একটু ভেজে নেব, ঠিক এইভাবে ভেজে নেব। আর আমি কি বানাবো তোমরা একটু তো বুঝতেই পারছো, তাই না বন্ধুরা? আর এখানে আছে দুধ গরম করে রেখেছি, দেখতে পাচ্ছ ঘন করে গরম করে রেখেছি। তাহলে আমি কি বানাচ্ছি, খিচুড়ি নয়, ফেনা ভাতও না, বানাচ্ছি আমি, বলতে পারো বন্ধুরা এখন তো জেনেই গেছো তাই না? এবার আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। আমি বানাবো ডালিয়ার পায়েস। আর কিভাবে বানাচ্ছি যা বানাচ্ছি সবটাই তোমরা দেখতে থাকো। আর আমরা তো ধরো অনেক কিছুই খাই তাই না, খিচুড়ি খাই, ডালিয়ার সমস্ত কিছু খাই, যে ডালিয়া দিয়ে খিচুড়ি খাই, ডালিয়া দিয়ে দেখবে ডাল না দিয়েও খিচুড়ি মানে ফেনা ভাতের মতন খাই, তাই তো সব রকমই খাই। এবার আমি আর একটু দিয়ে দেবো ডাল মানে বাটার।
একটু তেজপাতাটা ভেজে নিলাম। আর এবারে আমি দেবো এই যে ডালিয়াটা। দারুণ সেন্ট বেরোয় বন্ধুরা, আর দারুণ মানে ভালো লাগে, খুব সুন্দর লাগে। কি আর বলবো, না করলে তোমরা বুঝতে পারবে না। এটা একটু ভেজ ভাজা ভাজা করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে ডালিয়াটা, বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। আর দারুণ সেন্ট বেরোচ্ছে একটা। সেন্টের কথাটা বলি কেন, আমার ভালো লাগে, তোমরা তো সেন্টটা পাও না, তাই না? তোমরা দেখতে পাও। আর এবারে আমি এই যে দুধটা, গরম দুধটা বেশ উষ্ণ উষ্ণ গরম রয়েছে, এবারে আমি যতটুকু প্রয়োজন ততটুকু দেবো। আর দুধটা দিয়েই করবো, আমি আর কোনো জল দেবো না। যদি প্রয়োজন লাগে দুধটা রয়েছে, আমি আবার দিয়ে দেবো। আর গ্যাসের আগুনটা কিন্তু বন্ধুরা কমিয়ে করবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, সামলানো যাবে না। এবার এইটা একটু গরম হয়ে নিক ভালো করে। বন্ধুরা বেশ ভালো মতনই ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তাই দেখছো কতটা হয়েছে, এখনো আরও হবে এটা। তা আমি আরেকটু দুধ দিয়ে দেবো। এবার আমি দেব লবণ, তো দিতেই হয় জানো, নাহলে কোনো জিনিসেরই স্বাদ হয় না, তাই না বন্ধুরা? আর দারুণ বাটারের সেন্টের সাথে ভালো মিশে গেছে, খুব দারুণ লাগছে। এবারে আমি চিনি দিয়ে দেবো। যে যেরম মিষ্টি খাবে সেই বুঝেই তোমরা চিনিটা দেবে। আমি এই চিনিটুকু দিলাম, দিয়ে আগে দেখে নেব যে কতটুকু মিষ্টি হলো না হলো, একটু টেস্ট করে দেখে নিয়ে তারপরে আমি আবার চিনি দরকার পড়লে দেব। এখন এটা ভালো মতন ফুটে যাক। ভালোই ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এই এলাচটা দিয়ে দেবো। এলাচটা দিলে আরও সেন্ট আর টেস্ট আরও বেশি বেড়ে যাবে। তা বন্ধুরা একেবারে নতুনত্ব তোমাদেরকে দেখাচ্ছি এই রেসিপিটা, তোমরা বাড়িতে করে খাবে। প্রত্যেক দিন তো খিচুড়ি ভালো লাগে না, ভাতও ভালো লাগে না, ফেনা ভাতের মতন যে করি। তা মাঝে মাঝে একটু মুখটা পাল্টালে ভালো লাগে, তাই না? আর এইটা মাঝে মাঝে আমি করি, তাই তোমাদেরকেও আজকে সেটাই দেখালাম যে বাটার কিংবা ঘি তোমরা যে কোনো একটা কিছু ব্যবহার করতে পারো। আর বাটার ঘি দিয়েই করতে হবে এটা, তেল দিয়ে কিন্তু ভালো লাগবে না। দেখতে পাচ্ছ ফুটেছে আর দারুণ সেন্টও বেরোচ্ছে। আর এটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটু ফুটিয়ে নেব। ততক্ষণ আরেকটু আমি যে দুধটুকু রেখেছি আমি পুরোটাই দিয়ে দেবো।
এটা ফুটে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। একদম সহজ পদ্ধতিতে তৈরি করছি, দেখতেই পাচ্ছ খুব কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর হয়েছে আর দারুণ হয়েছে, দারুণ। তোমরা একটা বার করে খেয়ে দেখো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। এবারে আমি কি দেব দেখো, এখানে রয়েছে আমুলের প্যাকেট। সব ঘরোয়া জিনিস দিয়ে বন্ধুরা বানাচ্ছি, তাই এখান থেকে একটু আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও কতটা বেড়ে যাবে দেখতে পাচ্ছ? টেস্টটা আরও সুন্দর, একদম দারুণ দারুণ হয়েছে। তোমরা যারা এখনো করে খাওনি আমার ভিডিওটা দেখে, আমরা তো নিশ্চয়ই ফেলে দেবো না, তাই না বন্ধুরা? এগুলো তো আমরাও খাবো। তোমরা রুটি দিয়ে খেতে পারো, লুচি দিয়ে খেতে পারো, দারুণ লাগবে, দারুণ। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে এখানে যে আমি কাজু কিশমিশ রেখেছি, এখান থেকে কিছুটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। আর একটা জিনিস দেব, এখানে দেখো আমি বাটারটা যে রেখেছি ওখান থেকে আমি এক চামচ বাটার দিয়ে দেবো। দারুণ হবে, দারুণ। তোমরা নতুন বন্ধু যারা আছো, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওটাকে দেখোনি, আমার ভিডিও দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা একটা সাবস্ক্রাইব করে দেখো, করে দিও, আর পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবারে আমি দেখো এখানে নিয়ে নিয়েছি কাঁসারের বাটি, কাঁসারের থালা আর চামচ, দেখতেই পাচ্ছ। এবারে আমি কি করব দেখো, আমি কাঁসারের বাটির মধ্যে এটা বেড়ে নেব। আর ঠিক মনে হচ্ছে না জন্মদিন জন্মদিন, তাই না বন্ধুরা? ঠিক জন্মদিন জন্মদিন মনে হয় কাঁসারের বাটিতে যদি খাওয়া হয়, আর তার মধ্যে আবার যদি হয় পায়েস। পায়েস হলে এমনিতেই তো মনে হয় যে একটা কিছু হচ্ছে নিশ্চয়ই বাড়িতে, কিন্তু তা নয় বন্ধুরা, ঘরে যদি থাকে এগুলো আমরা যখন তখনই খেতে পারি, তাই না বন্ধুরা? যখন মন চাইবে খেতে পারি আমরা। এবারে এখানে কাজু আর কিশমিশটা যে রেখেছি সেটা আমি একটু সুন্দর করে দিই। দর্শনদারি না করলে তো কিছুই ভালো লাগে না, তাই না বন্ধুরা? কতটা দর্শনদারি হলো দেখতে পাচ্ছ? আর চামচটা এইভাবে দিয়ে দেবো, ব্যাস। কেমন লাগছে বলো তো?
তাহলে তোমাদের যদি ভালো লাগে তোমরা নিশ্চয়ই করে খাবে, আর একবার ট্রাই করে দেখতেই পারো, কেননা এটা একটা নতুনত্ব জিনিস, তোমাদের খুব ভালো লাগবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর এইভাবে ডালিয়ার পায়েস করে খাবে, চাল ছাড়া ডালিয়ার পায়েস। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।